বাসায় মেহমান আল্লাহর রহমত। তো কয়দিন ধরে এই খাবারগুলো খাইতে খাইতে একদম অভুক্ত হয়ে গেছি গা। কিন্তু তারপর আমার আজকে আবার রান্না করন লাগলো, কারণ মেহমান হঠাৎ করে মেহমান, আর মেহমানরা যে মানে অনেক দূরের তো, যার কারণে সবসময় হাতের কাছে পাইও না। আজকে যেহেতু পাইলাম, তো কি কি আয়োজন করলাম আপনাগুলোকে শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো খুব সকালবেলাই টেনশন করতেছি কি রান্না করুম কি রান্না করুম। যদিও রাত্রের একটু নিয়ে আয়োজন করছিলাম, কারণ রাত্রে একটু সেমাই টেমাই রান্না কইরা আগেই ফ্রিজে রাখছিলাম। আর এদিক দিয়ে বয়া দিছি গরুর মাংস আর মুরগির রোস্ট। তো এই মেহমানগুলো আমার খুব কাছের। তো অনেক দিন যাবত এর আগেও হেরা আয়া গেছে, এরা মাদারীপুরের, এর আগে আয়া গেছে, যার কারণে আমি তখন বাটে পাই নাই, মানে খাওয়ানোর জন্য কইছিলাম, কিন্তু হেরা এমন পর্যায়ে মানে কইছি যে হেরা বাসায় যে যাওয়ার প্রস্তুতি নিতেছে। তো যাই হোক, হেসেম আবার ভুল হয়ে গেছে গা, কিন্তু অনে আর ভুল করতাম না এই ভুলটা, যার কারণে মেহমান ঘরে কইলাম। তো আজকে মেহমান হইলো আমার যে উকিল দিছে হ্যাঁ করে খাওয়াইতাছি, মানে মেয়ে, মেয়ের জামাই, মা, বাবা, ভাই, বোন, হ্যাঁ, যারা আত্মীয় স্বজন যারা দূরের আইছে আর কি। তো মেয়ের আবার বাবা আইছে, মা আইছে, ভাই আইছে, বাইগনা, বোন, তো হ্যাঁ করেও দাওয়াত করলাম। আর মেয়ের জামাইরে কইতাম না এটা কেমনে, তো মেয়ের জামাইরে রাতের 10টা বাজে গিয়া কইছি, কিন্তু দুঃখের বিষয় হ্যাঁ থাকতে পারতো না, যার কারণে যারা যারা আছে হ্যাঁ গিয়ে আয়োজন করলাম। আর জামাই চিন্তাটা নাই পরে করুম। তো এই তো গরুর মাংস, মুরগির রোস্ট আর নর্মাল কিছুই রান্নার চেষ্টা করছি। আর একটু শাক রানলাম, এটা হলো কলই শাক। কলই শাক কইলে অনেকে অন্যরা বুঝবে না, মটরশুঁটি শাক যেটা আমগো এলাকায় এই শাকটাই খাওয়া পড়ে বেশি। আর শাক পাতার আয়োজন করছি এটার লেগে, ঈদের লগে যে হেরা যেহেতু অন্য এলাকার আইছে, অন্য এলাকার তাই কিন্তু ঢাকার মতন এত পোলাও টোলাও এরা পছন্দ করে কম। তো যেহেতু আমি সাদা ভাতেরও আয়োজন করুম, আর সাদা ভাতের লগে কি খাওয়ামু এই টেনশনে করতেছি, কারণ সাদা ভাতের লগে দেওয়ার গরু মুরগি ততটা ভালো লাগে না, একটু ভর্তা বাড়তি হইলে যদিও ভালো লাগে। তো মেয়ের আবার কইছিলাম যে ভর্তা বাড়তি করুম কিনা, কয় না মামানি করেন না, এই নর্মাল যা করেন আপনি তাই করেন। তো আমিও তাড়াহুড়া করতেছি, এই তাড়াহুড়ার মধ্যে এমন একটা কাহিনী হইব কোনো সময় চিন্তা করি নাই। কাহিনীটা মানে আমি রান্না বসাইতেছি, এর মধ্যে গ্যাস অলরেডি গেছে গা, পুরা যায় না, তারপর একটু একটু আছে। আমি চিন্তা করতেছি যে মেহমান আয়া পড়বো, কারণ মেহমান এমন মেহমান সকালতে বাড়ির পাশে যেহেতু একটু পর পরে আয়া ইডা হিডা দিয়ে যেতেছে, কারণ হ্যাঁ আইব সময় খালি হাতে আইব, আর যে সময় না আইব এর আগে মানে আমার যা কিছু দেওয়ানের, উপহার দেওয়ানের, উপহার আননের এটি আগেই দিয়ে গেছে। তো এটিও আপনাগুলোকে শেয়ার করুম, আর ভিডিওটা দেখতে থাকেন যে কোন মেহমান আমার বাড়িতে আইলো আর কে আইলো, কারে আপ্যায়ন করলাম। তো এই তো আপনাগুলোকে ভিডিও দিয়ে শেয়ার করলাম যে আমার আত্মীয় স্বজন জাগরে খাওয়াইলাম।
তো পোলাওটা বয়াইছে আর এদিকে গ্যাস গেছে গা। আর যে আয়োজনটি করতেছি এই ছিল বাড়তি, যেমন মাসকলের ডাল, চিংড়ি মাছ দিয়া, তারপরে শাকটা, এটির আয়োজন আসছিল না। কইছে সাধারণ খালি মুরগির রোস্ট আর মাংসের রেজালা করে দেবো। তো এই টিপটিপা গ্যাসের মধ্যে আমার রান্না করতে হইলো। আর এদিক দা মেহমান আইতাছে যাইতাছে, হ্যাঁ, কারণ কাছাকাছি যেহেতু এমনি আয়া কইতাছে যে কি অবস্থা কি আসে বিষয়। তো কাছের মেহমান কিন্তু আর কাছের এলে কইতাছি, কারণ হেরা কিন্তু হ্যার মাইয়ার বাড়িতে আইছে, হ্যান তেনি আমার এই জায়গায় মানে আজকে খাওয়া দাওয়ার আয়োজনটা করছি। তো ডাইলটা একটু কমাই দিয়া পোলার জালটা আবার বাড়াই দিছি। আমি কই কি তাড়াতাড়ি যাতে হয়, আর আমি তাড়াহুড়া করতেছি এই কারণে যে যাতে মেহমান আইলে আমার ততটা হিমশিম মানে চুলার পাড়ে যেন আমি না থাকি, তা যাতে চুলার পাড়ে তাড়াতাড়ি আয়া পড়তে পারি, এটার লাগে মানে আমি তাড়াহুড়া করতেছি। আর মেহমান রাইখে কিন্তু চুলার পাড়ে বিরক্ত লাগে যে মেহমান বসায় রাখছি আর আমি গিয়া রান্নাঘরে বয়ে রইছি। তো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে, যার কারণে আমি সকাল সকালে আয়োজন করছি। সকাল সকাল আয়োজন কইরা আবার নিজে আয়োজনের নাম লইয়া আবার আরেক জায়গায় গেছিলাম গা, বাজারে গেছিলাম গা, কারণ মেহমান ঘরে একটু জামা কাপড় দিমু, উপহার আর কি। তো যেইটাই হোক, আমগো গ্রাম এলাকার এই জিনিসটা কিন্তু আছে, চল আছে, অনও আছে, অনেক এলাকায় আছে। যেমন আমি কুমিল্লাতে গেলেও কিন্তু হেরা যতবার যাই ততবারই একটা না একটা কিছু উপহার, একটা থ্রি পিস, একটা শাড়ি, যেটাই হোক একটা দিয়ে দিব। গ্রাম এলাকায় এই ট্রেডিশনটা অন চালু আছে। তো আমি সেই চালুই রাখলাম, এই করলাম যে খাওয়া দাওয়ার পাশাপাশি যদি উপহার দেওয়া যায় তাহলে কেমন হয়। তো এই রান্নার ফাঁকি আবার বাজারে গেছিলাম গা। তো যাই হোক, ভাবছিলাম গ্যাসটা আয় পড়বো, গ্যাসটা আয় নাই, একটার জাল কমায় আর একটার জাল বাড়ায় আমি তাড়াহুড়া করে রান্নাটা শেষ করলাম যাতে একবারে মেহমান আয়া তাড়াতাড়ি করতে হয়। তো যাই হোক, রান্না বান্না শেষ করে আবার মেহমান আনতে গেলাম। মেহমান আনতে গেলাম মানে যে উকিল মাইয়া, এই উকিল মাইয়ার আবার বাচ্চা হইছে, মেয়ে বাচ্চা। তো আমি আবার গেলাম হ্যারে আননের লাগিয়া, যে হ্যারে লইয়াই আগে, যাতে একটু খেলাধুলা করতে পারে, যেহেতু ছোটো বাচ্চা, তো মা একটু রেডি হইব এই চিন্তা কইরাই যেমন আনতে গেছি। তো গিয়া দিয়ে হ্যাঁ একবার রেডি। আর এই তো আমার ছোটোখাটো আয়োজনটা কেমন লাগলো আপনার কাছে জানাইবেন যে এই হুটহাট মেহমান আইলে কি আয়োজন করতে পারি। তো আমার এদিকে প্রস্তুতি সব শেষ, একবার ঠান্ডা মান্ডা আইনা শেষ। আর হেরাও কিন্তু এই যে কইলাম না যে এই হেরা আগেই কিছু উপহার দিয়া গেছে, মিষ্টি দই, তারপরে আবার মানে যেই ননদের জামাইটা, মানে ননদের জামাই হইলো আমার বিয়াই হইছে আর কি। তো হ্যাঁ আবার ফল ফালা দিলে হইছে, না করতাছি যে আমার জামাই না করছে যে এই ফল ফালা দিয়ে আনতে না করছে, কয় না এটা হয়নি বিয়াইনের বাইত বেড়ামু। তো যাই হোক, ননদের জামাই লাগে একটু দুষ্টামি ফাজলামি করলাম। আর হ্যাঁ করে একবারে বিকাল পর্যন্ত রাখিয়া দিছি, কারণ বিকালের নাস্তার আয়োজন আছে, বিকালের নাস্তা কইরা তারপর যাইব। তো এই তো নাতিনে খেলতাছে। আর এদিক দিয়ে সবাই এই যে মেহমান, আমার মেহমান যারা আইছে, তো এটা হইলো মেয়ে, উকিল মেয়ে যেটারে যার কথা কইতাছিলাম আর কি। তো উকিল মেয়ে আইছে আর সবাই আওনের অপেক্ষা বয়ে রইছি, কারণ আমার আয়োজন একবারে শেষ পর্যায়ে। অনেক খালি হারা খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিব বা ই করবো, সেই আয়োজন চলতেছে। তো আমি আবার বারবারই কইতাছি যে আমি কিন্তু বিকাল পর্যন্ত রাখিয়ে দেবো। হেরা কিছুতেই রাজি হইতো না, কারণ কাছাকাছি বাইরে দিকে খালি যাইতে চাইতেছে। তো আর এদিকে দুই বোন খাইতেছে আর গল্প করতেছে, এটা হইলো মেয়ের বড় বোন। আর এদিক দিয়ে খাওয়া দাওয়ার পরে না চলতেছে একটু আড্ডাবাজি, আর ফাঁকে দই টই দিলাম, হেরা খাইলো। আর বাকি বিকালের নাস্তাগুলা যেটি দিমু সেটির আয়োজন করতেছিলাম, মানে খাওয়া দাওয়ার পর পরেই, যেহেতু আমি সেমাইটা আগে রান্না করে দিয়েছিলাম আর নুডলস মুডলস যেটি রান্না করার, নুডলসটা বিকেলে রান্না করছি, কারণ গরম গরম খাইবো। এগারো নাস্তা মানে খাওয়াইয়া উপহার দিয়া তারপর আমার শান্তি, আর সারাদিনে আর কোনো নিস্তার নাই। তো এই তো আপনাগুলো উপহার শেয়ার করলাম, যে উপহারগুলো আনছিলাম, তাহারা খুবই খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি মেহমানদারি কইরা। আর আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো, এই যে মেহমানদারি করলাম বা করতাছি, ভিডিও দিতাছি, আপনাগুলো কেমন কেমন লাগলো জানাইবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার পেজটারে ফলো করে রাখবেন।